Good morning বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমরা সবাই পরিবারে ভালো আছি। তো বন্ধুরা, এখন সকালবেলায় চা নিয়ে চলে আসলাম একদম সকালবেলায় তোমাদের কাছে। তো এখন চা করা হচ্ছে, এই চাটা খাবে আমার ছোটো বোন, আর মাম্মামের জন্য দুধ গরমও করে নিয়েছে। মাম্মাম দুধ দিয়ে খাবে বিস্কুট, আর আমি করব রান্না। তো এখানে তোমাদের দাদাভাই মাছ নিয়ে চলে এসেছে, চিংড়ি মাছ। এটা হচ্ছে গঙ্গা থেকে তোলা হয়েছে, গঙ্গার চিংড়ি। আর এটা হচ্ছে ওই যে চাষ করে চাষের চিংড়ি। তো গঙ্গার চিংড়ি, এটা গঙ্গার মধ্যে ওই গলদা এগুলো না বড় হয়ে গেলে গলদা চিংড়ি হয়ে যায়। আর এই চিংড়িগুলো ওই ভেড়ির চিংড়ি বলে না, চাষ করে সেই চিংড়ি। এটা দেশি আর এটা বিদেশি, দুটোই, একটা গঙ্গার একটা চাষের, বলা ঠিক হয়নি। তো এটা দেখছি মাথা মোটা, এগুলো বড় হলে গলদা চিংড়ি হয়ে যায়। তো এই চিংড়িগুলো না খোলা ছাড়ানোটা খুব কঠিন হয়ে যায়, আর এই চিংড়িগুলো খোলা ছাড়ানো যাবে। এদিকে মাম্মাম এখন দুধ বিস্কুট খাচ্ছে। আমি ওকে বকাবকি করছি যে প্লেটে কেন বিস্কুটটা রাখোনি, কেন নিচে রেখেছো। তো এখন ও খাচ্ছে বিস্কুট, আর আমি একটুখানি ওকে বললাম একটু আমাদের বন্ধুদের সাথে কথা বলো। সে মেয়ে কথা বলবে কি, কথা গুছিয়েই বলতে পারছে না।
এটা বলে ইন্ট্রো দেওয়া।
হ্যাঁ বলো বলো,
তা খেতে দাও।
দেখেছিস? বল বল, আমি ধরেই আছি তো, বল
হ্যালো বন্ধুরা, তোমরা আশা করি অনেক ভালো আছো। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। এরকম বিস্কুট।
বলো।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। এই দেখো আমি বিস্কুট খাচ্ছি।
আর এই দেখো আমাদের একটা পুচকি মেয়ে জ্বালিয়ে পুড়িয়ে হাড় মাংস খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা, milan misti চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখন থেকে ভিডিওটা শুরু করছি, মানে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি।
স্বাগত স্বাগত বলেই যাবে।
এখন বাজে ঘড়িতে 10:10, আর আজকে কাজ করতে অনেক বেলা হয়ে যাচ্ছে। ঘুম থেকে যেমনি উঠেছি সেমনি উঠি। সকালবেলা 6:30টার সময় উঠে ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে আবার শুয়ে পড়েছি। 7টার সময় উঠে দেখছি ভাত ফুটে গেছে, আবার গ্যাসটা বন্ধ করে দিয়ে আবার শুয়ে পড়েছি। আবার 8টার সময় উঠে ভাতটাকে বাকিটা ফুটিয়েছি, মাছ ভেজেছি, তরকারি ছিল গরম করেছি, করে মাম্পিকে খেতে দিয়েছি। মাম্পি খাবার নিয়ে গেছে, খেয়েও গেছে। আর তারপরে একটু বসে গল্প করলাম, আলিশি ভাঙলাম।
তারপর আমি এলাম,
তারপরে এই যে মহারানীরা ওই ঘর থেকে ঘুম থেকে উঠে এই ঘরে এলো, একটু মানে আলিশি টালিশি ভাঙা হলো, আদর পোকোকে আদর করা হলো।
পোকা এলো।
তারপরে ঘরে কাজে হাত দিয়েছি। তো এখনও আমার বাসি ঘর মোছা হয়নি, সবে এর খাবার করা হয়েছে, পোকো ছানা করা হচ্ছে, বোন চা করেছে, বোন চা খাচ্ছে।
এই দেখো
আর স্ট্র দিয়ে ও এখন দুধটা খাবে, এটা মেলা থেকে কিনেছে। তো এখন আমি ঘর মুছবো, ঘর মোছা হয়ে গেলে তারপরে আমি এসে চিংড়ি মাছ ছাড়াবো, ছাড়িয়ে রান্নাঘর পরিষ্কার করে তারপর যাবো স্নান করতে। বোন সবজিগুলো কেটে রাখবে, বোন যদি রান্না করতে পারে, আর যদি সুযোগ পায়, কেন ওর মেয়েকে পড়ানোর আছে, ওর মেয়েকে পড়াবে। আর যদি আমি পুজো করে উঠি কিছুটা আমি করে নেবো, বাকি বাকিটা ও করবে।
একটু বসে খেতে পারি না, চাটা খেতেই পাচ্ছি না।
ও শান্তি একটু মাকে খেতে দে, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। এ বাবা, এই যে হচ্ছে পোকোর ছানা, হ্যাঁ পড়ে যাচ্ছিলো পোকোর ছানা।
ছাগলের জিনিস দেখি
তো এটা বোন বানিয়ে দিল। আমি সকালের এই ডিউটি এখন আর নিচ্ছি না, এই ডিউটি এখন ওর মেয়ের খাবার করা, পোকোর খাবার করা, ওর চা করা, সবাইকে চা করে দেওয়া, সকালের কাজটা ওর। তো এখন আমি শুধু ঘর মুছবো, ঘর মোছার কাজটা শুধু অনলি আমার, কারণ এই কাজটা আমি কাউকে দিতে পারছি না, কাজটা কাউকে দিতে পারছি না, কারণ আমার ঘরে প্রচুর চুল, এই চুলটাকে চেপে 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 টেনে টেনে বার করতে হয়। পোকর লোম, আমাদের মাথার এত চুল ছাড়, মানে এতজন মানুষ তার মানে এতটাই চুল সারা ঘরে থাকে, আনাচে কানাচে থেকে চেপে চেপে সব চুলগুলোকে টেনে বার করতে হয়। তো যাই হোক বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। এদিকে দেখো বোন চা খাচ্ছে বসে বসে, ও চা খাচ্ছে, আর মাম্মাম তো এখানে খাবার খাচ্ছে, আর একজন ওখানে দেখো ঘুমের তন্দ্রায় চলে গেছে। এখন আমি ওকে ছানা খাওয়াতে বসছি, ছানা খাইয়ে তারপরে আমি কাজে হাত দিচ্ছি।
তলায় না বিস্কুট ভরা,
খেতে হবে না, যা রোজ রোজ এই একই না।
সত্যি তো বলছি বিস্কুট।
এইদিকে বন্ধুরা আমার ঘরদোর মোছা হয়ে গেছে, আর আমি চিংড়ি মাছ ছাড়াতেও বসে গেছি। চিংড়ি মাছগুলো কীরকম ছাড়ানো হচ্ছে কি বলবো, যেগুলো চাষের চিংড়ি সেগুলো খোলা ছাড়ানো হয়ে যাচ্ছে, আর যেগুলো গঙ্গা থেকে নেওয়া হয়েছে, মানে গঙ্গা থেকে যারা ধরেছে ওই চিংড়িগুলো না ছাড়ানো যাচ্ছে না, তো সুরগুলো কেটে দিচ্ছি আর খোলা ছাড়ানো যাচ্ছে না, ওই সমেতই রান্না করতে হবে, কিচ্ছু উপায় নেই, মানে খোলা ছাড়াতে গিয়ে মাংস কেটে বেরিয়ে আসছে, কি বলবো। আর হ্যাঁ, বোন আবার একটা কীর্তি করছে দেখো,
হ্যাঁ কিরা পড়ো, খ সেই খই বলো। লাঠি আনবো? লাঠিটা আনবো? পড়বি হ্যাঁ কি না বল? পড়তে হবে তো, পড়তে হবে, মানুষ হতে হবে। ওইদিকে যা তুই। হ্যাঁ, মানুষ হবে না মানুষ থাকবে? এইদিকে তাকাও, এইদিকে তাকাও। পড়বে? পড়বে কি না বলো? পড়বে কি না বলো? টব টব বলো। মানুষ হবে না? মারবো? বলো টব টব। আবার ধ্যাটার মধ্যে তাকিয়ে আছিস। বল টব টব বল।
বলে দাও, বলে দাও, মারবে কিন্তু, বলে দাও,
বল খ হাসে খই বল।
বলে দাও, বলে দাও।
বলবি না? বলবি? আবার একটু দাঁত বার করছিস কেন? দাঁত বার করছিস কেন? হ্যাঁ, মুখ বন্ধ কর, মুখ বন্ধ করে বল। আবার করছিস কেন? এই আবার বল। পড়ার ইচ্ছে নেই, পড়ার ইচ্ছে নেই। আবার আবার গন্ধ শুকছে মনে কিছু। এটা পড়ার ইচ্ছে নেই, পড়াশোনা করবি না।
চিংড়ি মাছের গন্ধ শুকছে, গন্ধ শুকছে, চিংড়ি মাছের গন্ধ।
এটা কি, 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 এটা কি? দাঁড়া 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 দাঁড়া, কি হয়েছে কি?
বলছে কেন কেন
আমার হাতে কিছু গন্ধ নেই। পড়বি? পড়বি? দেখ আমার দিকে তাকা, আমার দিকে তাকা, তাকা আমার দিকে।
পড়ে না, পড়ে না, বকবে কিন্তু, পড়ে না, পড়ে না, ওরে না,
বকবো
চিংড়ি মাছের গন্ধ চুকছে, এই দেখ দেখবি, এই দেখ।
হয়ে গেছে আমার ভিডিও।
এখানে বন্ধুরা চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি। আর না এই চিংড়িগুলোর খোসা ছাড়ানো যাচ্ছে না, এই যে চিংড়ি মাছটা খোসা ছাড়ানো যাচ্ছে না, কারণ এটা টাটকা চিংড়ি আর এটা গলদা চিংড়ির বাচ্চা। এই যে দেখো, এটা হচ্ছে গলদা চিংড়ির বাচ্চা। এই দেখো, যে এই কটা বেছে বেছে বড় সাইজেরগুলো যেটা আছে এটা মাম্মামের জন্য, মাম্মাম এমনি খাবে এটা। আর এর মধ্যে তো এটা আমার বাঁধাকপির তরকারির মধ্যে দেবো, সেটা আমি তোমাদের দেখাবো। বাঁধাকপির তরকারি না চিংড়ি মাছ দিয়ে খুব ভালো হয় খেতে, তো আমি সেটাই আজকে করব। আর এখানে এটা মাম্মামের জন্য ভাজা হবে। তো এই আমার চিংড়ি মাছ ছাড়ানো হয়ে গেছে, কিন্তু কয়েকটা মাছের খোসা ছাড়ানো যায়নি, লেজা আর মাথাটা কেটে নিয়েছি। তো এই হলো, এতটা খোসা বেরিয়েছে তবু, ঠিক আছে, খাজনার থেকে বাজে না বেশি।
এবার 28
বন্ধুরা এই প্যাকটা বানিয়েছি মুখে মাখার জন্য। এইটার মধ্যে সর আছে, দুধ আছে, তারপরে কাঁচা হলুদ আছে, তার মধ্যে গোলাপ জল আছে, তারপরে মধু আছে। এইগুলো দিয়ে আমি মুখে মাসাজ করব আজকে, এইটাই মুখে মাখবো। আর ভালো লাগে এইগুলো ঘরোয়া প্রোডাক্ট মাখতে। তো এই দেখো আমি এখন মুখে ভালো করে মেখে নিচ্ছি। তো এইটা আমি মা এসেছিলো যেদিন, মায়ের মুখেও মাখিয়ে দিয়েছিলাম, বেশ ভালোই লাগছিলো, মায়ের মুখটা পরিষ্কার হয়ে গেছিলো। মানে ঘরোয়া প্রোডাক্ট ব্যবহার করতে কে না ভালোবাসে, আর বিশেষ করে দুধের সর, গোলাপ জল, মধু, এগুলো তো স্কিনের জন্য খুবই ভালো। আর কাঁচা হলুদ, এগুলো তো খুবই ভালো। হ্যাঁ, এর মধ্যে কিন্তু বন্ধুরা একটু বেসনও দিয়েছি। এই ধরনের ঘরোয়া প্রোডাক্ট ব্যবহার করাটা আমার মনে হয় খুবই ভালো। আমি এটা অনেক বছর আগে ঘরে ব্যবহার করতাম, যখন অনেক বছর আগের কথা বলছি, তখন আমার ঘরে ফ্রিজও ছিল না। আমি ওই আমাদের যেখানে ছিলাম আগে, সেখানে একটা আন্টি ছিল, পাঞ্জাবি আন্টি, তো ওনার কাছ থেকে দুধের সর নিয়ে আসতাম। তখন তো আমার ঘরে এই দুধ আসতো না, মাম্পি তখন অনেক ছোটো, তো ওই আন্টির কাছ থেকে দুধের সর নিয়ে আসতাম, এনে আর এইভাবেই প্রোডাক্ট বানিয়ে আমি তখন মাখতাম। তা আমি কয়েক বছর আগের কথা বলছি, মাম্পি যখন ওই 3-4 বছর বয়স তখনের কথা বলছি, তখন আমি এই ঘরোয়া প্রোডাক্ট মুখে ব্যবহার করতাম। তারপরে আস্তে আস্তে মানে লোকের বাড়িতে কত যাব, দুধের সর আনবো, আবার এইগুলো বানিয়ে ফ্রিজেই রাখতে হয়, কেন এটা বাইরে নর্মাল রাখা যায় না, তো এটা ওই আন্টির কাছে রেখে দিতে হতো। কী করবো, এখন আর এইসব আর হয় না। এই ঘরে চলে আসলাম বন্ধুরা, কারণ ওই ঘরে ফ্যান চলছে, কথা বললে শুনতে পারবে না তোমরা, তার জন্য চলে আসলাম এ ঘরে। আর আমি মুখে মেখেছি এখন বেসন, আর এর মধ্যে অনেক কিছু আছে, বেসন, কাঁচা দুধ, তোমার দুধের সর, গোলাপ জল, মধু, আর একটা জিনিস আছে, আর একটা কি আছে, মধু, কাঁচা হলুদ এইসব দিয়ে আমি এটা রেডি করেছিলাম 2-3 দিন আগে। ওই একদিন দুদিন ছাড়া ছাড়া এটা মাখবো। তো মুখটা পরিষ্কার হয়েছিল। আমার মা এসেছিলো, তো আমার মাকে মুখে আগে, মাকে অ্যাপ্লাই করিনি, আগে আমি নিজেই মুখে মেখেছিলাম, মুখটা পরিষ্কার হয়ে গেছিলো। আর আমার মুখ তো পরিষ্কার, আলাদাভাবে কিছু করার নেই, তবুও একটা ইচ্ছে মেয়েদের হয় না দেখাতে কি মানে ইচ্ছে তৈরি হয়, সেটাই আমার ইচ্ছে তৈরি হয়েছে, তাই করেছি। আর তোমার আমার মাকে মুখে মাখিয়ে দিয়েছিলাম, দেখলাম সত্যি আমার মায়ের মুখটা পরিষ্কার হয়ে গেছে, সেই জন্য আমি এটা এখন রেখে দিয়েছি। ওই একটু একটু করে মাখছি, শেষ হয়ে গেলে আবার নতুন করে বানাবো। তো এখন আমি যাব স্নান করতে, ঠাকুর পুজো তো উঠবো, অনেক বেলা হয়ে যাচ্ছে। তো এমনি ঘরে সব কাজ হয়ে গেছে, ঘরদোর মোছামুছি পরিষ্কার, এদিকে বিছানা টিছানা তো সকালবেলাই পরিষ্কার হয়ে গেছে। আর এখন ঘরদোর মোছামুছি করেছি, তো রান্নাঘরও পরিষ্কার। এই যাচ্ছে বোন খাবার বানাতে। আর মাম্মাম এখন বই খাতা খুলে বসেছে পড়বার জন্য, পড়ছে বই খাতা। আর দেখতে পাচ্ছ এই দেখো সহজ পাঠ, সেই ছোটোবেলায় আমরা পড়েছিলাম সহজ পাঠ। তো এই ও বই পড়ছে, হ্যাঁ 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 দেখে চিনতে পেরেছে সহজ পাঠ, সবাই ইজিলি চিনতে পারবে সহজ পাঠ। আর এখানে সহজভাবে পোকো ঘুমাচ্ছে, কারণ হচ্ছে এই যে এখানে ফ্যান চলছে।
ছোট খোকা বলো, দেখো ছোট খোকা বলো,
হ্যাঁ দেখো ছোট খোকা বলে অওয়া সব আছে, তাই না?
সব আছে।
আচ্ছা ঠিক আছে করো।
এদিকে বন্ধুরা বোন ওর মেয়ের জন্য বানিয়ে দিচ্ছে এগ রোল। এগ রোলটা কীভাবে হচ্ছে জানো? এই রুটিটা যেটা ওপরে রাখা আছে এটা বাসি রুটি, আগের দিনে রাতের রুটি। তো দুটো রুটি বেঁচে গেছিলো, তো আমি বললাম রত্না তুই মেয়ের জন্য ওটা রোল বানিয়ে দে। তো ঘরে তো ডিম ছিলই, ওর জন্য এনে রাখা হয়। তো ও কী করলো, আগে রুটিটাকে একটু তেল দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিল, তারপরে ওইটা ডিমটা অমলেট করে ওর মধ্যে চাপা দিয়ে আর এইভাবে ওকে রোল করে দিল। একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছে আর একটু সস দিয়ে দিয়েছে, দিয়ে এবার ওটাকে ভালো করে ভালো করে রোল করবে, মুড়বে, মুড়ে এই যে পেপারের মধ্যে দিয়ে দেবে। পেপারটাও আবার ওরই ড্রয়িং খাতা মানে এক্সট্রা, তো এইটা দিয়েছে ওকে, ও এখন খাবে। এটা খেলে ওর পেট ভরে যাবে। সকালে যেমনি দুধ বিস্কুট খেয়েছে, তারপর তো একটা ভালো কিছু খাবার দিতেই হয়, তো এইগুলো ভালোবাসে খেতে। আর এই রুটিটা তো আগের দিনের রাতের, ক্ষতি হবে না কিছুই। আর কি বলবো বন্ধুরা, ও খেতে ভালোবাসে। আর আমি মনে করি গরিবের ঘরের ছেলে মেয়েদেরকে সব রকম খেয়ে মানে খাওয়া অভ্যাস করা ভালো। আর এদিকে তোমাদের দাদাভাই ঠাকুর মানে প্রণাম করছে, ও পুজো দিয়ে নিয়েছে, মানে পুজোটা আমি দিয়েছি, ওর মতন ও ঠাকুরকে আবার তিলক করে, ভোলে বাবার মাথায় জল দেয়, দিয়ে তারপর প্রণাম করে, গুরু নাম করে, ওর মতন করে ও করে। আমাদের এটা একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। আর এদিকে রান্না হচ্ছে বন্ধুরা, এই যে আমি রান্নাটা করছি। এখানে এই যে আলুটা ভালো করে ভেজে নিয়েছি আর আদা দিয়েছি, আদা দিয়ে তারপর মনে হলো এ বাবা আমি তো ভিডিও করতে ভুলে যাচ্ছি, আবার আমি তাড়াতাড়ি করে ভিডিওটা শুরু করলাম, মানে তোমাদের দাদাভাইকে ওখান থেকে মানে দেখানো থেকে শুরু করলাম। আমি তো পুজো টুজো আগেই দিয়ে দিয়েছিলাম।
তো আলু ভাজা হয়েছিলো, আর এখানে উচ্ছে আলু ভাজা হবে সেটা কেটে রাখা হয়েছে। আর বোন অনেক মোটা মোটা করে আলু কেটেছে। আর চিংড়ি মাছ যেটা ছিল চিংড়ি মাছ সেটা ভেজে নেওয়া হয়েছে। এই যে চিংড়ি মাছ ভেজে নেওয়া হয়েছে। ওর মধ্যে যে বড় বড় চিংড়িগুলো ওগুলো মাম্মামের জন্য বেছে তুলে রাখতে হবে, মাম্মাম তো খেতে ভালোবাসে। আর এদিকে বাঁধাকপি সেদ্ধ করে নেওয়া হয়েছে। এখনের বাঁধাকপি না একটু ভালো করে না ভাপালে হয় না, মানে একটু সেদ্ধ সেদ্ধ না করলে হয় না। এদিকে টমেটো কেটে নেওয়া হয়েছে। যত ভাবি টমেটো খাবো না, তোমাদের দাদাভাই তো কী রাগারাগি করে টমেটো খাওয়ার জন্য। এখন আর আগের মতন কি পায়ে ব্যথা হয়ই না বন্ধুরা, পায়ে ব্যথাটা আর হয় না, ওই জন্য টমেটো খাচ্ছি। আর শীতকালে সবজির মধ্যে না টমেটো না দিলে না একদমই মানে একদম ভালো লাগে না। ঠিক আছে, যতক্ষণ পায়ে ব্যথা হচ্ছে না ততক্ষণ তো খেয়ে যাই, পায়ে ব্যথা আবার শুরু হলে তখন আবার বন্ধ করে দেবো টমেটো খাওয়া। আর ঘরে একটা ওষুধ আছে আমার, পায়ে ব্যথা হলে খেলেই না আমার ওই ওষুধটা খেলেই পায়ে ব্যথাটা কমে যায়। তো ওই ওষুধটা আমি যখন আমার পায়ে ব্যথা শুরু হয়েছিল হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছিলাম, সেই 4-5 মাস টানা যেই ওষুধটা খেয়েছিলাম, ওই ওষুধটা না আমার একদম শ্যুট করে গেছে। মাম্মাম স্নান করে উঠেছে, লজ্জায় কি লজ্জা ভিডিও করছি বলে গামছা জড়িয়ে দৌড়ে চলে গিয়ে লুকিয়েই গেল। আর এদিকে এই যে বাঁধাকপি কষাচ্ছি। আর যেটা বলছিলাম বন্ধুরা, পায়ে ব্যথা সত্যিই ওষুধটা এতটাই ভালো, যদি কোনো কারণে একটু একটু পায়ে ব্যথা করছে না, ওই ওষুধটা খেলেই মানে সকাল বিকেল ব্যাস ব্যথা কোথায় উড়ে পালিয়ে যায়।
আরে যখনই দেখছে বিড়ি, যখনই ভিডিও করছে বিড়ি।
ভিডিও আমি তো বলছি তোমরা ভিডিওতে ফেমাস হও, আমি ক্যামেরাম্যান হয়ে যাবো, তোমাদের পিছন পিছন যাবো।
কি করে ফেমাস হবো? তুমি কি করে ফেমাস হবো বলো?
তাও কি যাবো?
তুমি যদি ঠিকঠাক করে নাই কথা বলে, এই যে বাচ্চাটাকে এখন শেখাচ্ছিলে তুমি যোগটা, আমি যেই ক্যামেরাটা অন করলাম তখন আমি রান্না করছি না,
হ্যাঁ, তখন তো তোমার এসে করা উচিত ছিল। হ্যাঁ, একটা সবসময় সিচুয়েশান ক্রিয়েট করে, যে যখন শেখাচ্ছি তখন তোমার মনে হলো না, আবার ফেক করতে হবে আমাকে।
বাচ্চাটাকে যখন যোগটা শেখাচ্ছিলে আমি তো খুন্তি নাড়ছিলাম, খুন্তি নাড়ছিলাম।
খুন্তি নাড়বে কেন? খুন্তি ছেড়ে চলে আসবে যে আমার ওটা কন্টেন্ট, ওটা আমাকে করতে হবে, তাহলে করতে আসতে পারতে।
হ্যাঁ, তাহলে কন্টেন্টে যখন পরিবার তো সাপোর্ট দেবে, আবার দেখাবে।
তাতে তরকারি পুড়ে গেলেও পোড়া খাবে খাবে না, আমি বলবো না কখনো, আমি কখনো বলবো না, তুমি জানো আমার ভালো মতন।
ও আচ্ছা, তখন পুড়ে গেছি কি করে? ও
আমার পেট ভরা নিয়ে দরকার, একটু পুড়ে গেলে তো গন্ধ গন্ধ আসবে, ঠিক আছে, বানিয়ে ফেলেছে ভুল হয়ে গেছে, খেয়ে নাও।
ভালো করলে কোনো সময় বলে না যে না খুব ভালো রান্না হয়েছে, আর খারাপ যদি একটু হয় না তাহলে বলে এটা কি হয়েছে, ওটা গন্ধ ছাড়ছে, ওটা নুন কম হয়েছে।
প্রশংসা তাই তো না, বাঙালিদের নিয়মই আছে প্রশংসা।
এরকম বেটা ছেলেদের নিয়মই তাই, ঘরের বেটা ছেলেদের। আর বাইরের বেটা ছেলেরা খেয়ে বলবে ও কি ভালো হয়েছে। যেমনি আমার বর সবার রান্না খেয়ে খুব নাম করে, শুধু আমার রান্নাটা খেয়ে বদনাম করে। তো এই হলো কথা। বাবা আর এক যে ঝগড়াটি মেশোকে কিছু বলতেই দেবে না, ঝগড়াটি মেশোকে কিছু বলা যাবে না, কাউকে কিছু বলা যাবে না, এই বাড়িতে কাউকে কিছু বলা যাবে না। এই যে ঝগড়াটি আসছে দেখো, এই দেখো ঝগড়াটিকে দেখো, দেখো ওই দেখো, যদি আমার লেগেছে না তো তুই আমি তোর এই সবাই দেখবে তোকে।
কি পাই?
এই ওর বড় চিংড়ি মাছটা কোথায়?
ও রেখে দিয়েছি, খেয়ে নেবে।
একটা যেন।
এদিকে বন্ধুরা সব রান্না হয়ে গেছে, ভাতটা তো সকালেই হয়ে গেছিলো, তবুও আমি দেখাচ্ছি। এই যে ভাত এখান থেকে মাম্পিকে দিয়েছিলাম আর খেয়ে গেছিলো। আর এদিকে দেখো বাঁধাকপি রান্না হয়ে গেছে, দেখো চিংড়ি মাছগুলো দেখা যাচ্ছে, বাঁধাকপির তরকারি হয়ে গেছে। আজকে দারুণ হবে খেতে তরকারিটা, কারণ আমি বাঁধাকপির তরকারি চিংড়ি মাছ দিয়ে না যখনই করি না খুবই ভালো হয় খেতে। আর এদিকে উচ্ছে আলু ভাজাও হয়ে গেছে। আর দু পিস মানে কাটাপোনা মাছের পেটি ভেজে রেখে দিয়েছি মাম্মামের জন্য, চিংড়ি মাছও ভাজা রেখে দিয়েছি। এটা হচ্ছে পোকর খাওয়ার, গাজর আলু পেঁপে দিয়ে মাংস দিয়ে সেদ্ধ, এটা পোকোসোনার। আমার পোকোসোনা তো সেদ্ধই খায়, এছাড়া তো ছোচা ওকে একটু আধটু আমাদের মাছ দিতেই হয়, বা আমাদের মাংস একটু আধটু ওই মুখে চুষে ভালো করে ঝাল মশলা তেল সব চুষে নিয়ে তারপর দিই। এদিকে আবার আমাদের সোনা মানে আমাদের মাম্মাম গপুকে খেতে দিল, দুপুরের ডিউটিটা ও নিয়েছে, গপুকে খেতে দেওয়া করে খেতে দিয়েছে, তাই তো?
ও মানি, আমি মাকে বলবো আমি যে ফটো তুলেছিলাম না লম্বা গোপুর, সেটা মোবাইলে রাখ,
আচ্ছা ঠিক আছে, গপুকে আচ্ছা যেদিনকার গপুকে নতুন জামা পরিয়ে সুন্দর করে সাজাবো গোজাবো সেদিনকার, ঠিক আছে?
মানে মোবাইলের ছবিতে রাখ। মানে যখন গোপুর,
এখন তো গপু তো এখন ঘরে জামা পরে, আর যেদিনকে ভালো সুন্দর জামা পরবে নতুন জামা।
হ্যাঁ আমরা কিনে দেবো জন্মদিনে একটা যাব সকালে, কিন্তু বিকেল
আচ্ছা ঠিক আছে, উড়ি চলো খাবে, চলো ভাত খাবে, চলো চলো।
আমি সাথে যাবো।
মেশোর সাথে হ্যাঁ যাবে তো, জল দেরি আছে মেশো বললো।
আমার বড় চিংড়ি কোথায়?
এখন দেরি আছে, এখন দেরি আছে, এখন পানা যাচ্ছে একদম।
আর এখানে এই যে বাঁধাকপি অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা দিতে লাগিনি অনেক, কারণ পরিমাণটা অনেকটা
পানাটা যাক, পানাটা পরিষ্কার হোক।
মা, আমার ভাত কোনটা?
বেশি হয়ে গেছে। তো এই বাঁধাকপিটা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে তুলে দেবো, এটা আবার কালকে আমাদের রান্নার কাজে লেগে যাবে, বড়া টড়া করে নিতে পারবো, ভাপানো আছে।
আমার ভাত কখন? আমারটা কোথায় বলো?
তোমার ভাত বাড়া হয়নি মা?
তখন একটা চিংড়ি।
এখানে আমি ভাত বেড়ে নিয়েছি, এই হচ্ছে আমার ভাত, আর এই হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ভাত, আর এই হচ্ছে বোনের ভাত। আমাদের তিনজনের থালা রেডি করা আছে। তোমাদের দাদাভাই এখন গেছে গঙ্গাঘাটে জল আনতে, তো ও জল নিয়ে আসলে তারপরে সবাই একসাথে খেতে বসবো। তো এই আমাদের ভাত রেডি করা আছে, ও জলটা নিয়ে আসলেই আমরা খেতে বসবো। আর আমি না খাবারটা যখন বাড়ছি তখন ও বলে কি আমি গঙ্গায় যাবো এখন জল আনতে। এখন বাজে 2:40, আর পেটে তো মানে ইঁদুরে ডন মারছে, খিদেও পেয়ে গেছে। আর আমি যেহেতু ভিডিও এডিট করছিলাম বলে আরেকটু দেরি হয়ে গেল, তো ওই কারণের জন্য খাবারটা তখন ওই মুহূর্তে মানে আর একটু আগে খেতে বসতাম। আসল কথা না, তোমাদের দাদাভাই ঠিক করেছিল ও জল এনে তারপর ভাত খাবে, আর ভাত খেয়ে দিয়ে ও জল আনতে যাবে না, ওর অনেক এইসব প্যানিক। তো যাকে খাবার গুছিয়ে রাখা হয়েছে, আসুক তারপর খাবো। আর এখানে বোন এডিট করছে ভিডিও, আর আসুক খাবার আমাদের জন্য অপেক্ষা করছে, আমরা কখন খাবো আমি নিজেও জানি না। চলো বসে থাকি একটু।
আসছে। এই যে গঙ্গা জল নিয়ে চলে এসছে টেপি আর টেপির মেশো গঙ্গায় গিয়ে হাত ধো।
হাত ধোবো,
হ্যাঁ নিশ্চয়ই আদর করে এসেছিস তাই তো? ভালো করে হাত ধো। ওই যে পোকো তোর পেছন পেছন গেছে। তো এই গঙ্গা জলটা কার বোতলে? যে গঙ্গা জলটা নিয়ে এসেছে। আর এখন আমরা খেতে বসবো। যাকগে। হাতটা শোকাচ্ছিস মামা? হাত মোচ। আমি দেখতে খাবার নিয়ে নিয়েছি। এই যে বোন এখন শুরু করে দিচ্ছে, বলছে কত ভাত দিয়েছি, বেশি ভাত দিইনি কিন্তু, ও বলছে বেশি ভাত দিয়েছি, সকাল থেকে খাইনি কিছু না। আর এই যে আমি খাচ্ছি এখন।
চালিয়ে নিলাম।
বন্ধুরা আজকের ব্লগটা এতটাই থাকলো, আবার দেখা হবে নতুন কিছু একটা ব্লগ নিয়ে। তো ভিডিওটা আমি এতটাই করলাম, আর সন্ধ্যাবেলার ভিডিওটা আমি করতে পারিনি, যার জন্য ব্লগটা ছোটোই রেখে দিয়েছি। তো দেখা হচ্ছে বন্ধুরা আবার নতুন কিছু নিয়ে, ভালো কিছু চেষ্টা করি নিয়ে আসার, তো যখন যেরকমভাবে। আর আমাদের পোকোবাবু একদম ঠিক মুখের সামনে বসে গেল, তো আর কথা বলা যাবে না। তো তোমাদের ভালো লাগলে ভিডিও লাইক করো, আর নতুন যদি হয়ে থাকো আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বন্ধুরা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।